তোমরা কি জানো এটিই সেই স্থান যেখানে স্বয়ং কৃষ্ণ ভগবান দ্বারিকা যাওয়ার আগে শ্রীমতী রাধারানীকে তার মাথার মুকুট এবং বাঁশি দিয়ে গেছিল এবং রাধারানী এত কৃষ্ণ বিরহে কেঁদেছিল যে সেটির জন্য একটি সরোবরও তৈরি হয়ে গেছে। কোথায় এই স্থান আর আজকের সময় কীরকম অবস্থায় রয়েছে, চলো সেটাই তোমাদেরকে দর্শন করাবো। পবিত্র স্থানের নাম হলো মান সরোবর। এখন তোমরা দর্শন করছো সেই পবিত্র স্থানটি যেখানে শ্রীকৃষ্ণ ভগবান বৃন্দাবন ছেড়ে দ্বারিকা যাওয়ার আগে রাধারানীকে বাঁশি ও মুকুট দিয়ে গিয়েছিলেন। তাই দ্বারিকাধীশে বাঁশির দর্শন পাওয়া যায় না এবং আজও এই স্থানে শ্রীকৃষ্ণের বাঁশি ও মুকুট দেখতে পাওয়া যায়। আর এখানে এলে রাধারানীর কালো রূপের দর্শন পাবে এবং শয়ন অবস্থায়। রাধারানী কৃষ্ণ বিরহে জ্বর আসার কারণে তার গায়ের রং কালো হয়ে যায় এবং রাধারানীকে এখানে শয়ন অবস্থায় দেখা যায়। আর এই যে আমার পেছনে তোমরা সরোবরটি দেখছো, এইটি যখন কৃষ্ণ বিরহে শ্রী রাধারানী এত কেঁদেছিলেন যে সেই পবিত্র চোখের জলে এই পবিত্র সরোবর তৈরি হয়েছিল, আর তাই এর নাম মান সরোবর। আজকের এই ব্রজভূমির ছোট্ট ব্লগটি তোমাদের কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলো না। ভালো লাগলে একটি লাইক করে দিও, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে ব্রজভূমির আরও একটি ব্লগ নিয়ে।